আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ছাত্রছাত্রী, আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে যেটা ক্লাস নিব সেটা হচ্ছে মাদিনা আরাবিক রিডার এর লেসন 2, লেসন 2 এর প্রথম ক্লাস বা মাদিনা আরাবিক রিডারের এটা 3 নম্বর ক্লাস, ঠিক আছে? তাহলে আমরা এখানে যেটা পাঠ করব সেটা জালিকা অর্থাৎ দূরবর্তী জন্য ইসমে ইশারা ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের দূরবর্তী যে ইশারা জালিকা তিলকা। তো এখানে শুধু জালিকা মুজাক্কার অর্থাৎ মেল বা ম্যাসকুলাইন মুশারিন ইলাহিকে ইঙ্গিত করার জন্য যে ইসমে ইশারা ব্যবহার হয় সেটা সম্পর্কে আমরা আলোকপাত করব। বিসমিল্লাহ রহমান রহিম। রব্বি শরহলি সদরি ওয়াইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি রব্বি জিদনি ইলমা। পাঠ করার পূর্বে এই দোয়াগুলো পাঠ করবেন, তাহলে তাড়াতাড়ি জেহেনে গেঁথে যাবে, অর্থাৎ মনে থাকবে পড়াগুলো। প্রথমে যেটা আমরা পড়ছি আদ-দারসু আস-সানি লেসন 1 পার্ট 2। এখানে পড়ব জালিকা। জালিকা mean that, THAT that, ঠিক আছে? তো দ্যাট এটা দূরবর্তীর জন্য ব্যবহার করা হচ্ছে, আর দূরবর্তীর জন্য আমরা যেটা মুজাক্কারের ক্ষেত্রে শুধু ব্যবহার করছি, মুয়ান্নাসের ক্ষেত্রে তিলকা পরে আসবে। এরপরে আমরা যেটা যাব, এই যে ওই যে স্টার, এখানে যে স্টারটা আছে সেটাকে বলছে মা জালিকা। মা মানে এই যে কি, এটা ইসমে ইশারার মানের পরে আসবে, মানে ওটা কি, ঠিক আছে, ওটা হয় কি, ঠিক আছে। তো এই মা প্রশ্নবোধক বাক্য আদাতুল ইস্তেফহামের মধ্যে আসছে। মা means what, WHAT what, তাহলে is, what is কি হবে? জালিকা mean that, THAT that, ঠিক আছে। তাহলে আমরা ওই যে স্টার, তারা, স্টার মানে তারা, এই স্টার এটাকে আমাদের ইঙ্গিত করছে ওইটা হয় কি, হ্যাঁ, তখন আমরা বলবো জালিকা নাজমুন, অর্থাৎ that is a star. জালিকা mean that, R is auxiliary verb আসবে, আর এ স্টার একটা, নাজমুন মানে স্টার, তারা, তো that is a star, ঠিক আছে। তারপর এই যে আমরা এখানে যেটা পাচ্ছি, এই শব্দ হাজা মসজিদুন, এই যে মসজিদ এটা নিকটের জন্য, সেই জন্য হাজা মসজিদুন, this is a mosque. ওয়া জালিকা বাইতুন, ওই যে ওইটাকে দূরবর্তী, তাহলে ওইটা, হ্যাঁ, তাহলে ওইটা হয় এবং, ওয়াও মানে এবং, তাহলে অ্যান্ড জালিকা বাইতুন, that is a house. তাহলে এটা পুরোটা মানে কি হবে? হাজা মসজিদুন, this is a mosque, ওয়া জালিকা বাইতুন, and that is a house. তারপরে এখানে এই যে ঘোড়া, এটা হচ্ছে হাজা হিসানুন, হাজা হিসানুন, this is a horse. ওয়া এবং, এই what হচ্ছে হরফে আতফ, দুটো সেন্টেন্সকে একত্রিত করা হয়েছে। জালিকা হিমারুন, ওইটা হয় গাধা। জালিকা হিমারুন and that is a donkey বা that is an ass, ASS ass মানে গাধা, ঠিক আছে। তাহলে এটা হয় একটা ঘোড়া এবং ওটা হয় একটা গাধা। হাজা, হাজা এই যে ইসমে ইশারা, এটা মুজাক্কার কেন? হর্স এখানে হিসানুন, হিসানুন এটা হচ্ছে মুজাক্কার, সেই জন্য। অনুরূপ হিমারুন এটাও মুজাক্কার, সেই জন্য ওটা ওই দূরবর্তীর জন্য ওটাও জালিকা ব্যবহার করা হলো না, তিলকা হবে না, ঠিক আছে। জালিকা ব্যবহার করা হলো, তিলকা হবে না, ঠিক আছে। তারপর যেটা আমরা পাচ্ছি আহা জালিকা, হ্যাঁ, তো এই যে উপরে আমি দাগটা দিই, আ জালিকা কালবুন, হামজা আদাতুল ইস্তেফহাম মানে কি এটা, কি ওটা, ওটা কি, জালিকা কালবুন, ওটা কি কুকুর, কালবুন মানে কুকুর, ঠিক আছে। তো আমি এই যে ইঙ্গিত দিচ্ছে, এ আঙুল দিয়ে দেখাচ্ছে ওটা, জালিকা কালবুন, ওটা কি কুকুর? Is that a dog, is that a dog? তখন বলা হচ্ছে লা দালিকা কিত্তুন, নো, না, ওটা হলো বিড়াল। তাহলে জালিকা কিত্তুন, that is a cat. তারপরে এটাও মা জালিকা, এই মেয়েটা আঙুল দিয়ে দেখাচ্ছে ওইটা, হ্যাঁ, তো মা জালিকা ওটা কি, তো ওটা জালিকা কি। তাহলে ইংরেজিতে WH question marks যেটা, এটা প্রথমেই হবে, ওই জন্য what is that, WHAT what is that, ঠিক আছে। তো জালিকা মা জালিকা, what is that, তো জালিকা শারীরুন, এটা কি? এ বলছে যে জালিকা শারীরুন, that is a bed, ঠিক আছে। তারপর মান হাদা ওয়া মান জালিকা, মান এটাও কোশ্চেন বাচকের জন্য এসেছে, who is this, এটা কে? তো এ কে হে মানে এ কে, ঠিক আছে, এ হয় কে বাংলায়। তো মান who is this ওয়া অ্যান্ড মান জালিকা, who is that. তাহলে এইটা বলছে এ কে আর ও কে, তাহলে এ মানে নিকট আর ও মানে দূরবর্তী হয়ে গেল। তাহলে এটা দিসের জন্য ব্যবহার হলো, THI this হাজা, আর এটা জালিকা মানে দ্যাট, ঠিক আছে। তাহলে আমরা কি বলবো, who is this ওয়া অ্যান্ড who is that. তাহলে এখানে উত্তর পেয়ে যাচ্ছে প্রথমে কে, হাজা মুদারিসুন, this is a teacher, হাজা মুদারিসুন, this is a teacher, ওয়া এবং অ্যান্ড জালিকা ইমামুন, that is a ইমাম, অর্থাৎ that is leader, ইমাম মিন্স লিডার, ঠিক আছে। তারপর তারপর এই যে পাথর, তো এটাকে ওই দূরে আছে, এখানে থাকলে কাছে হতো, ঠিক আছে। তো এটারও তাই, মা জালিকা, ওটাকে ইঙ্গিত করা হচ্ছে what is that. তো জালিকা হাজারুন, that is a stone, STONE, stone মানে পাথর, ঠিক আছে। তারপরে আমরা এটাকে আসবো, নিকটে সেই জন্য মোটা দেখাচ্ছে আর দূরে সেই জন্য ছোট দেখাচ্ছে। তো হাজা সুক্কারুন, this is a sugar, এটা হয় চিনি। ওয়া জালিকা লাবানুন, and that is a milk, তো এবং ওটা হয় দুধ। তাহলে এটা হলো চিনি, ওটা হলো দুধ, অর্থাৎ this is a sugar and that is a milk, ঠিক আছে। হাজা জালিকা দিয়ে এটা হয়ে গেল। তারপরে আমরা তামরিন এক্সারসাইজগুলো পড়ব। কি বলা হয়েছে? ইকরা ওয়া উকতুব, রিড অ্যান্ড রাইট, পড়ো এবং লেখো। তো প্রথমে আমরা যেটা পাচ্ছি যে হাজা সুক্কারুন, this is a sugar, ওয়া জালিকা লাবানুন, and that is a milk. মান জালিকা, who is that? জালিকা ইমামুন, that is a leader. তারপর আজালিকা কিত্তুন, is that a cat? লা, নো। জালিকা কালবুন, no, this that is a dog. মা হাজা, what is this? হাজা হাজারুন, this is a stone. তারপরে আল কালিমা আল জাদিদা, নিউ নতুন নতুন শব্দ পেলাম আমরা। কি পেলাম? ইমাম মানে নেতা বা লিডার, হাজারুন মানে স্টোন বা পাথর, সুক্কারুন মানে চিনি, লাবানুন মানে মিল্ক। নতুন নতুন শব্দতে আমরা এখানে পেয়ে যাচ্ছি। দেখুন চিনি, লাবানুন, ঠিক আছে, হাজারুন, ইমামুন, ঠিক আছে। তারপর এখানে বলা হয়েছে point to remember in this lessons we learn the use of জালিকা means that and wow means and এবং। This is a house and that is a mosque. হাজা বাইতুন, যেটা আমি আগে পড়ালাম, হাজা বাইতুন ওয়া জালিকা মসজিদুন, this is a house and that is a mosque. জালিকা is pronounced জালিকা, মূল শব্দ এটা, but it is written without আলিফ, আলিফ ছাড়া এটা লিখতে হয়, যেটা আমরা আগে জেনেছি আসমাউল ইশারাত ক্লাসে। The word wow is written close and the following word, অর্থাৎ ক্লোজ the following word, ঠিক আছে। তো ওয়াও এটা হরফে আতফ, দুটো সেন্টেন্সকে বা দুটি ওয়ার্ডকে একত্রিত করবে। ইমাম মিন্স লিডার, সুক্কার মিন্স সুগার, হাজারুন মিন্স স্টোন, STON stone, লাবানুন মানে মিল্ক, ঠিক আছে। ভোকাবুলারি ক্লিয়ার হয়ে গেল। তাহলে আমরা আজকে লেসন 2 ক্লিয়ার করলাম। আদ-দারসু আস-সানি, অর্থাৎ মদিনা আরবিক রিডারের দ্বিতীয় লেসন একটা ক্লাসে খতম হলো। পরবর্তী ক্লাস আবার হবে আমাদের লেসন 3 নেক্সট ক্লাসে। তো এই লেখা ও বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই মাফ করবে। আর ভিডিওটিতে যদি উপকৃত হচ্ছ বা হচ্ছেন তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। এবং যারা আমার ভিডিওটি বা চ্যানেলটি নতুন দেখছেন বা দেখছো তাদেরকে বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন বা রাখো। মা আসসালামাতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।